কত নামজাদা প্রতাপশালীরা এ ধরার বুকে নিয়েছে ঠাঁই, বিলীন হয়েছে অস্তিত্ব তাদের, এ ধরার বুকে চিহ্ন নাই। সেই বৃদ্ধের শীর্ণ শরীর রাখা হয়েছিল মাটির নিচে, এমন করিয়া খেয়েছে মাটিতে অস্থিও অবশিষ্ট নাই। ন্যায় বিচারেতে নওশেরওয়ান পুত নাম আজও রয়েছে বেঁচে, শত শত যুগ হয়ে গেছে পার, নওশেরওয়ান বাঁচিয়া নাই। যত বেশি পারো ভালো কাজ করো, আয়ু মনে করো লুটের মাল। সেদিনের আগে যেদিন সকলে বলিবে অমুক বাঁচিয়া নাই, এ ধরার বুকে চিহ্ন নাই।